আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন এবং সুন্দর এবং সুস্থ আছেন। আজকে অনেকে আমাকে ফোন দিয়ে বলে আপনারা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা বিক্রি করতেছেন। হ্যাঁ, আমাদের হ্যাচারির রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারি দীর্ঘ 20 বছর যাবৎ আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। আমাদের হাজার হাজার খামারি আছে, রিপিট খামারি এবং বর্তমানে নতুন খামারি উদ্যোক্তা, পুরাতন এবং নতুন খামারি আমাদের হ্যাচারির পোনাগুলো নিয়ে চাষ করে ভালোই স্বাবলম্বী হচ্ছেন। তাদেরকে আমরা সঠিক গাইডলাইনের মাধ্যমে লঘুযুক্ত পলি ব্যাগে আমরা পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই তেলাপিয়া 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করার পরে পোনাগুলো সেল দিয়ে থাকি। চাষি পর্যায়ে, মাঠ পর্যায়ে আমাদের প্রতিনিধি আছে, তারা কাজ করে এবং আপনাদের পুকুরে যত ধরনের সমস্যা এবং সম্মুখীন মধ্যে পড়েন সর্বদাই পরামর্শ দিয়ে আপনাদের সাথে আসি, থাকবো ইনশাল্লাহ। রূপালী মৎস্য হ্যাচারির সাথে পোনাই খালি শুধু না, পোনার সাথে পরামর্শ মূল লক্ষ্য।